চারা গাছের জন্য পানি যেমন এটা চারা গাছে পানি দিলে যেমন গাছ সতেজ হয় ঠিক মাঝে মাঝে একটু নসিহতের মজলিসে বসলে দিলটা একটু সতেজ হয় এই জন্য ফাদাকির ফাইনার দিক ফাউল মোমিন আপনি উপদেশ দিতে থাকুন উপদেশ দিতে থাকুন নসিহত মোমেনদের উপকারে আসবেই নসিহত মোমেনদের কি যদি অন্য কারোর উপকার না হয় কমপক্ষে বল নেওয়ালার উপকার হয়ে গেল এই জন্য আলাইহিম আপনি ওদেরকে উপদেশ দেন বা না দেন ওদের জন্য সমান তো দিব কেন ওদের জন্য যদি সমানই হয় না আমি দিব কেন উত্তর হলো ওদের জন্য সমান লেকিন আপনার জন্য এক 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 বাক্যে এক এক জুমরায় সত্তর বছরের নেকি দিয়ে দিব كي نلو كي بولن ولا جنوبكا ولا إلا من أمر بصداقة أو معروف أو إصلاح بين الناس ومن يفعل ذلك ابْتِغَاءً مرضات الله فسوف نؤتيه أجرا عظيما جيتك كُرْبَةً الله تعالى أجر عظيم ديه دي <متحدث> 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 بين الناس আল্লাহ তালা তাকে আজরা আজিম দিয়ে দিন যে সদাকার কথা বলবে আল্লাহ তালা তাকে আজরা আজিম দিয়ে দি যে আমরে বিল মারুফ করবে আল্লাহ তালা তাকে আজরে আজিম দিয়ে এজন্যই এই জন্যই বলতে থাকা বলতে থাকা বলতে থাকা কমপক্ষে বলনেওয়ালার ফায়দা হয়ে যায় আর শুননেওয়ালারও ফায়দা আল্লাহ নুমা বাহলুল গাইফ রসুল করিম সাল্ল্লা তালি উসাল্লাম ইরশাদ করেন আমি যে দিন নিয়ে আসছি এই দিনের উদাহরণ হলো বৃষ্টির মতো এই দিনের উদাহরণ কিসের মতো বৃষ্টির মতো বৃষ্টির পানি কিন্তু এখানে আর্সেনিক নাই বৃষ্টির পানি কিন্তু নিখুঁত বৃষ্টির পানি যেমন ঠিক আমার আনিত দিন তেমন আশ্চর্য কথা হল বৃষ্টির পানি বললেন কেন বৃষ্টির পানি বললেন কেন বলে সারা দুনিয়ার সমস্ত শরাব আর শরবত তৈরি হয় পানি দিয়েই দেখি সমস্ত শরবত খাওয়ার পরে মানুষ কি বলে একটু পানি দাও তো ডাব খেয়ে কি বলে একটু পানি দাও তো যত রকমের যত কিছুই খাক এরপরে কি বলে একটু পানি দাও একটু স্বচ্ছ পানি দাও হ্যাঁ বলে কি আবার বলে ভাই একটু সাদা পানি দেন বলে কি বলে না তাহলে বোঝা গেছে মাসালুমা বা আসানি আল্লাহ সারা দুনিয়ার যত কিছু দিয়েই তোমার কলিজা ভরুক দিন ছাড়া তোমার কলিজার পিপাসা নিবারিত হবে না দিন ছাড়া কি হবে না কলিজার পিপাসা নিবারিত হবে না এই জন্য দিন ছাড়া যেখানে মানুষ সুখ তালাস করে এটা অরণ্যের ওধন আর কিছুই নয় দিন ছাড়া সুখ মানে কি বলেন অরণ্যের ওধন মানে কি নিষ্ফল চেষ্টা অর্থ কি হিন্দা খেলা আলে আনাবা তুমি মাদার গাছ থেকে আঙ্গুল লাভ করবা এটা কেয়ামত পর্যন্ত হবে না হাজু তা কি দরবারে একজন বলছে হাজার আমার জন্য দোয়া করে দেন দোয়া করে দিয়ে দিয়ে মেয়েরা এক লড়কা হয়ে যায় দোয়া করে দেন আমার একটা ছেলে হয় তো বারবার বলতেছে হাকিমুল মোহাম্মদ বলতেছেন সাদী বিয়ে গেই নেই স্বাদী তো নেই বিয়ে হয়েছে বিয়ে তো হয় নাই তো বিয়ে হয় নাই তোমার লড়কা কোথেকে বিয়ে হয় নাই বেটা হওয়া সম্ভব না অসম্ভব বিয়ে ছাড়া বাচ্চা হওয়া যেমন অসম্ভব দিন ছাড়া শান্তি তেমন অসম্ভব দিনের দুটো দিক আছে একটা হলো দিনের বাহিরের অংশ একটা হলো দিনের ভিতরের অংশ একটা হলো বলেন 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 একটা হলো বাহিরের অংশ একটা হলো কি ভিতরের অংশ শরীরের দুটো দিক আছে বাহিরের দিক আর ভিতরের দিক বাহিরের দিক আর কি ভিতরের দিক মাদার গাছে দিয়া ফার্নিচার বানাইছেন তো বাহিরে লেফাপা দুরস্ত কি সুন্দর সেগুন কাঠের বার্নিশ করে রাখছে লেকিন ভিতরে তো আসলে খুলখিল্লা ভিতরে তো কি জন্য মাঝে মাঝে ভিতরটাকে ঘষা মাজা করা উচিত বলেন কি বলছি মাঝে মাঝে কি বাহিরেরটা দিয়ে চা জিম্মা হয় এবাদত জিম্মা মানব সামনে আসে এখানে বাচ্চারা পিছে যাও এখানে আসে না বাহিরেরটা দিয়ে এবাদত চা খেতে জিম্মা হয় জিম্মা থেকে রোহিত একদম এখানে আসে এই যে এখানে আসে বাহিরেরটা দিয়ে আবাদত সাকে কেতানি জিম্মা হয় জিম্মা থেকে রহিত হয় জিম্মাতে দু হাজি হিসেবে একসাথে হ্যাঁ জিম্মা থেকে রহিত হয় আর ভিতরেরটা দিয়ে অ্যাবাদাতের দাম বাড়ে ভিতরটা দিয়ে কী বাড়ে বলেন অ্যাবাদের দাম বাড়ে আমরা সকলেই চাই যে আমার দ্রব্যের দাম বাড়ুক আমার বস্তুটার দাম বাড়ুক লেকিন এটা চাই না যে আমার আমলের দাম বাড়ুক আমার ষাট বছর আর সত্তর বছরের জীবনের সীমিত আমল দিয়ে আমি কোটি কোটি বছরের জান্নাতে চলব কিভাবে। যদি না এটাকে দাম না বাড়াই যদি না কি না বাড়ায় বলেন এই জন্য দাম কেমন আচ্ছা দুনিয়াতে একজনে একতলা আর একজনে দশতলা দেখেন গিয়ে দেখেন দুজনজনের রান্না একই এই ইলিশ মাছ এই চিংড়ি মাছ এই এই দেশি মুরগি আমার যেন আমরা গরিব মানুষ তা আমার ঘরে রান্না যা হয় আমার ব্যয়ের লোক মানুষ তো ব্যয়ের ঘরে রান্না এই কাছাকাছি হয় বুঝেন নাই কথা এখানে পাটের শাক হলে ওখানে কলমি শাক হয় এর এখানে পাঙ্গাস হলে ওখানে বোয়াল হয় এর দূর মনে বুঝেন না অর্থাৎ দুনিয়াতে মানুষের দ্বারা যাত কাছাকাছি এক ফিয়ন একজন ফিয়নে চাকরি করে আর একজন ডিসি সাহেব তো দুজনের বেতনে একদম দশ কোটি টাকার ব্যবধান না মনে বুঝেন না বেতনে কোনো দশ লাখ টাকার ব্যবধান না প্রিন্সিপাল আর পিয়নের মধ্যে কি সতেরো টাকার ব্যবধান না আমার জানা নাই কত এখন চতুর্থ শ্রেণীর কর্মচারীর বেতন কত না চতুর্থ শ্রেণীর বেতন কর্মচারীর বেতন কত এগারো হাজার আর প্রিন্সিপালের বেতন কত পঞ্চাশ তো চতুর্থ শ্রেণীর কর্মচারী আর প্রিন্সিপালের মধ্যে বেতন বেসকম শুধুই চল্লিশ হাজারের ব্যাস কম তো ডিসি সাহেব আর প্রথম এই ফিয়নের মধ্যে বেতন ব্যাসকম কত হবে আচ্ছা না আশি হাজারেরই বেসকম হবে না আশি হাজারেরই বেসকম হবে লেকিন বলেন আকবর আকবর আলমিন বলেন জানো আখরাতের দ্বারা জাতের ব্যবধান হবে কুটি কুটি ব্যবধান আখরাতের ব্যবধান আকবারু এটা কত রব ছাড়া কেউ জানে না আখরাতের ব্যবধান বলেন কি বলছি বলেন রব ছাড়া কেউ বলেন আখরাত আকবর দ্বারা তিন ওয়া আকবারু তাফদিলান وليكلিন درাজাতুম مما تعملون وما ربك بغافل عما تعملون رب العالمين বলেন ময়দানে মাসরে গিয়ে দেখবা প্রত্যেকের দর্জা ভিন্ন ভিন্ন বলেন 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 প্রত্যেকের দর্জা কি ভিন্ন ভিন্ন প্রত্যেক দর্জা ভিন্ন ভিন্ন এখানে দর্জা মানে এক তলার 10 তলার ব্যবধান না এখানে দর্জা মানে একতলা চল্লিশ তলার ব্যবধান না এখানে দারাজা মানে হইল আদ না দারাজা শুধু দুই দারাজার মধ্যে যদি পার্থক্য হয় যেমন ইনার একবার সাল্লিবাসাল্লাম আমল্লামায় বেশি আছে ইনার এই শব্দটা একবার কম আছে জীবনের সব কিছু সমান সব কিছু সমান জীবনে যেদিন জন্ম দুজনের জন্ম সেদিন দুজনের অফাত সেদিন দুজনের নামাজ সমান দুজনের রোজা সমান দুজনের গুণগত মানও সমান সব সমান গুণগত মান কেমত পর্যন্ত পৃথিবীর কারো দুজনের সমান হবে না যদি মেনে নিলাম দুজনের গুণগত মানেও সমান সংখ্যায়ও সমান কোয়ালিটিতেও সমান গুণগত মানেও সমান সংখ্যায়ও সমান লেকিন দুজনের মধ্যে একবার সাল্লুসাল্লাম এ বাক্যটা বেশি আছে ইনার এই শব্দটা একবার বেশি আছে ইনার এই শব্দটা একবার কম ইনাদের দুজনের মধ্যে জান্নাতের ব্যবধান হবে দশটা দুনিয়া বরাবর নয় এ আসমান থেকে জমিন দূর এরকম দশটা বরাবর ব্যবধান হবে আচ্ছা এই শব্দটা বলতে কতক্ষণ লাগলো বলতে কতক্ষণ লাগলো হ্যাঁ লেকিন আসলে দাঁড়া যাটার পার্থক্য দূর হ্যাঁ যেহেতু একবার সাল্লাম যদি কোনো মুসলমান পড়ে আল্লাহ তালা তাকে দশটার রহমত দিয়ে দিবেন দশটা নেকি দিয়ে দিবেন দশটা মুছে দিবেন দশটা তারা জাত বলন্দ করে দিবেন দারাজা থাইন দুই দরজার মধ্যে পার্থক্য মা বাইনার ই আসমানার জমিনের পার্থক্য দুই দরজার মধ্যে পার্থক্য কি আসমানার জমিনের পার্থক্য যেমন ধরেন এই এই ওই রাস্তার ওই পাশে বাস করে এখানে আসতে পারে নাই লেকিন ইনিশন হাতিয়া থেকে আসছে বোলা থেকে আসছে আচ্ছা এবার বলুন তো দেখি দুজনের দরজা সমান থেকে আসছে এনে আসছে ভোলা আচ্ছা কি পরিমান তুফান মোকাবেলা করে চলে আসছে আচ্ছা বেগমগঞ্জ থেকে আসছে হ্যাঁ ওই যে আমার জামাই কত দূর থেকে চলে আসছে অলি খুলিং দাঁড়া জায়ুম দুজনের ব্যবধান কেমন হবে দুজনের ব্যাসক্রমটা কেমন হবে আমি কিন্তু এখানে কোনো না কোনো গরজ আসছি লেকিন আমার এই দোস্ত কোনো গরজে আসে নাই বাস্তব না বাস্তব হ্যাঁ এই যে দোস্তগুলো দূর তুর থেকে আসছে এরা কোন গরজে আসছে হা এই মসজিদের দাম কত রব ছাড়া কেউ জানে না জিবরিল মসজিদের দাম কত জিবরিল জানে না পৃথিবীর কোনো গরজ এই মসজিষ মোনাকেত হয় না শুধুই উম্মতের দিলগুলোকে সাফ করার জন্য মসজিষ্ক মোনাকেত হয় এটা ছিল আমাদের জিম্মেদারি উম্মদের দিলগুলো সাফ করা ছিল আমার জিম্মেদারি আমার জিম্মেদারি আমার দিলকে সাফ করা লেকিন আমি দিল সাফ করতে পারবো না এই জন্য বলেছেন আল্লাহ হুম্মে জাক্কে নাফসি বেতক ওয়াহা আং তাকেরুমাং জাক্কাহা আল্লাহ হুম্মে আ তে নাফ সি বেতক আল্লাহ হুম্মে আ তে নাফ সি اللهم آت نفسي بتقواها أنت وليها ومولاها أنت خير من زكاها الله رسول دعا الله اپنا نفس المدى تقوى دي الله اما نفس المدى اپنا الله بنا نفسك رك مطر مالك الله أنت وليها ومولاها ادر مالك يا مقلب القلوب ثبت قلبی علی دینک ثبت قلبی علی طاعتک ثبت قلبی علی طاعتک یا مقلب القلوب زور نماز پارے تم سر دعا اببہ پٹو کتبار پٹسے ہاں پڑے پڑے کھوڑے کھوڑے چلے یا مقلب القلوب پڑیں یا مقلب القلوب ہے hey دل کے پلٹنے والا দিলকে পরিবর্তন করেওয়ালা দিলকে পাল্টাকে দিল কারাতে মানুষের দিল হলেও আল্লাহ তালার দুই অঙ্গের দুই অঙ্গগুলোর মধ্য কানে যেভাবে চান এভাবে কেটে পাল্টান কখনো জিকির ভাল লাগে কখনো আবার এটা ভাল লাগে কখনো আবার এটা ভাল লাগে আমি আমার ব্যক্তিগতভাবে আমি বড় মুমতাসের মানুষ বিক্ষিপ্ত পারি না এক জায়গায় জমতে ছোটবেলায় আমরা টুমচোর পড়তাম আমাদের এক মাস্টার ছিলেন উনি পরে বিসিএস করে ম্যাজিস্ট্রেট হয়ে চলে গেছে লাকসাম বাড়ি ছিল তিনি আমাদের গৃহ শিক্ষক ছিলেন তো পড়াইতে বসতো মা থেকে আসা পড়াইতো আমি এক কিতাব পাঁচ মিনিট আর আরেক কিতাব লয়ে লইতাম মানে আমরা তো ক্লাসের কিতাবগুলো এভাবে রাখতাম একটা একটা করে পড়া তো একটা পড়াই দু চার মিনিট পড়া এটা বন্ধ করে আরেকটা লইতাম এটা বন্ধ করে আরেকটা লইতাম তো স্যার আব্বার কাছে বিচার ও বেশি কি করে পটে ও একটার উপর জমে না ও একটু পরে এটা আবার এটা আবার এটা আবার এটা তা আমার আমি কি স্যার এটা যখন পড়তে থাকি তো এটা ভাল লাগে না ওটা পড়া এবার আমি ঠিক জিকিরের সময় আমার কাছে একটা ভাল লাগে একটু পরে ছুটে যায় আবার আটটা শুরু করি আরেকটাকে মনে হয় যে ওরে ওটা তো আরও বেশি দামি আবার আটটা শুরু করি আসলে এটা মূলত কি